হ্যালো গাইজ, হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে গিয়ে বিশ্ব ভালোবাসা দিবস। সো ভালোবাসা দিবসে আমরা চলে আসছি একটি নতুন জায়গাতে, যেখানে আসলে যারা ভালোবাসার বিপক্ষেও না, আবার ভালোবাসার পক্ষেও না। কারণ হচ্ছে যারা প্রকৃতভাবে ভালোবাসা করে তারা তাদের পক্ষে, আর যারা আসলে প্রকৃতভাবে ভালোবাসা বাসে না তাদের বিপক্ষে তারা বিক্ষোভ করতেছে সবাই মিলে। সো যারা সিঙ্গেল, সিঙ্গেলদের পক্ষে, তারা সাধারণত সিঙ্গেলরা সিঙ্গেলভাবে থাকবে, ভালোবাসা করবে না এবং সমাজের মধ্যে সুন্দর করে বসবাস করবে, যার জন্য তারা একটা র‍্যালি স্থাপন করেছে এবং সবাই মিলে এই র‍্যালি নিয়ে গুরুদয়াল মুক্ত মঞ্চে প্রতিবাদ জানাচ্ছে, বিক্ষোভ করছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে তারা দাঁড়িয়ে এই বিষয়ে কথা বলতেছে এবং তারা লিড দিতেছে যে আসলে প্রেম ভালোবাসার তাদের কোনো বাধা নেই, তবে ভালো প্রেম ভালোবাসা করতে নারীদের যাতে সম্মানহানি না হয় সেই বিষয়ে তারা স্লোগান দিচ্ছে এবং সবাইকে বোঝানোর চেষ্টা করতেছে যে আসলে ভালোবাসা দিবস, ছেলের প্রতি মার ভালোবাসা, ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা, ঠিক এরকম ভালোবাসা হওয়া উচিত। কারণ ভালোবাসা দিবসে সবাই ভালোবাসবে, এটাই স্বাভাবিক। সো তাহলেই ভালোবাসা সুন্দর হবে, অন্যথায় অন্যান্যভাবে ভালোবাসা করলে সেটা সুন্দর হবে না। যার জন্যে তারা বিক্ষোভ মিছিল দাবি করেছে এবং বিক্ষোভ মিছিল নিয়ে তারা কথা বলতেছে এবং সকলকে বোঝানোর চেষ্টা করতেছে এই ধরনের বিক্ষোভ মিছিলের মাধ্যমে। তারা অনেকক্ষণ সেখানে র‍্যালি করেছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, যার জন্য হচ্ছে গিয়ে সেখানকার মানুষ এগুলি শুনতেছে এবং তারাও বুঝতে পারতেছে যে আসলে এটাই সঠিক। কারণ হচ্ছে গিয়ে ভালোবাসা, মা বাবার প্রতি যেরকম ভালোবাসা হয়, ভাই বোনের প্রতি যেরকম ভালোবাসা হয়, সেরকম ভালোবাসা করাই উচিত। অন্যথায় যে ভালোবাসা করা হয় সেটা আসলে সঠিক না, যার জন্য হচ্ছে গিয়ে ভালোবাসা পবিত্রভাবেই করা উচিত। সো ভালোবাসার জন্য তারা সাধারণত প্রতিবাদ জানাচ্ছে যারা আসলে খারাপ ভালোবাসা করে, যেটা সমাজ মেনে নেবে না। সো এই ভালোবাসাটা তারা হিংসা করে, ঘৃণা করে, তো এই ভালোবাসার জন্য তারা প্রতিবাদ জানাচ্ছে। তারা সিঙ্গেল, সিঙ্গেল তারা থাকতে খুব ভালোবাসে এবং সুন্দরভাবে চলতে ভালোবাসে, যার জন্য তারা এই বিক্ষোভ প্রতিবাদ করতেছে যাতে এই ধরনের ভালোবাসা না ঘটে। সো যার জন্য তাদের আজকের এই প্রতিবেদন এবং বিক্ষোভ মিছিল। সো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম সেখানে এবং তারা অনেকক্ষণ একের পর এক বক্তব্য প্রকাশ করেছে এবং বক্তব্য ধারণ করেছে, যার জন্য হচ্ছে তাদের ভালো লেগেছে। এখান দেখতে পাচ্ছি একটি ব্যানার, ব্যানারে সুন্দর করে লেখা আছে, অনেক সুন্দর কোটেশন লেখা আছে। সো একজনের পর একজন দাঁড়িয়ে ছবি তুলতেছে এবং দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে সে মোটামুটি ওইখানে দাঁড়িয়ে ছবি তুলতেছে। এটা সুন্দর একটা জায়গা যেখানে চাইলে আপনিও গিয়ে ছবি তুলতে পারেন। সো আজকে লাস্ট দিন, আজকে বিশ্ব ভালোবাসা দিবস। সো এই সুযোগটি আর নাই, যার কারণে হচ্ছে গিয়ে আপনারা চাইলেও সেখানে যেতে পারবেন না। সো আমার ভিডিওর মধ্যে দেখে নেন আসলে সেখানে কী ঘটেছে এবং কী কী হয়েছিল। সো পুরো ভিডিও দেখতেছেন যারা, তারা অবশ্যই পুরো ভিডিও বিষয়ে জানতে পারবেন, আর অন্যথায় বাকি যারা আছেন তারা এই বিষয়ে জানতে পারবেন না, গ্যাপ রয়ে যাবে। সো এই হচ্ছে গিয়ে বিষয়। তাহলে আমরা মূল ভিডিওটি আপনাদের দেখানোর শেষ পর্যায়ে চলে আসি। দেখতে পাচ্ছেন এটা ছবি তুলতে অনেক আগ্রহী, আর এখানে অনেকে দাঁড়িয়ে আছে এবং বিক্ষোভ মিছিল করছে পত্রিকা টাঙিয়ে। সো ধন্যবাদ দেখার জন্য।